হরে কৃষ্ণ,
ওরা দোষ আছে, ওরে জাতের দোষ আছে।
হরে কৃষ্ণ, হরে
ও গোষ্ঠী
আরে তোমার সমস্যা আছে বুঝছো?
কৃষ্ণ,
না, গোষ্ঠীর মধ্যে পোলা বানায় না, আমি দেখছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই এই রসিক মালিরা, কিসের জন্য তোরা ঝগড়াঝাটি করছিস?
প্যানাম হয়, প্যানাম হয়, প্যানাম হয়।
এসে থাক।
ঠাকুর মশাই, এই আমার দুইটা কিন্নি, আমি বিশ বছর ধরে বিয়ে করছি, একটা পুত্র সন্তান দিতে পারে নাই।
হ্যাঁ।
উজির সাহেব,
জাহাপনা,
আমি শিকার খুঁজে ফিরে এসেছি রাজপ্রাসাদে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এই রাজপ্রাসাদ আজ ঝাড়ু দেওয়া হচ্ছে না। কিন্তু রশিদ মালি কেন আমার দরবার এখানে ঝাড়ু দিচ্ছে না? আমি যে কিছুই ভেবে স্থির করতে পারছি না।
জাহাপনা, আপনি শিকারে যাবার পূর্বে আজ পর্যন্ত রসিক মাইলা আমাদের এই রাজ দরবারে আসছে না, আমার রাজ দরবার খানা ঝাড়ু দিচ্ছে না, এই কারণ যে আমি ঠিক বুঝতে পারছি না।
উজির সাহেব, রশিদ মালি সামান্য কর্মচারী আমার রাজপ্রাসাদ এখানে ঝাড়ু দিচ্ছে না, আমার প্রাসাদ এখানে অপবিত্র হয়ে আছে। তাই তো আপনার উপরে আমার আদেশ, এই মুহূর্তে চলে যাবে রশিদ মালির বাড়িতে, রশিদ মালিকের সঙ্গে নিয়ে আমার রাজপ্রাসাদে হাজির করতে হবে। এ হলো আমার আদেশ।
আপনার আদেশে আমার চিরদার্য জাহাপনা, আমি এই মুহূর্তে চলে যাব সেই রসিক মালিয়ার বাড়িতে। রসিক মালিয়া কেন যে আমাদের এই রাজ দরবার ঝাড়ু দিতে আসছে না, আজ রসিক মালিয়ার বাড়িতে গিয়ে ও রসিক মালিকে আমি সঙ্গে করে নিয়েছি, তারপর এই রাজ দরবার আমি ঝাড়ু দেব।
এত বেলা হয়ে গেছে মাত্রানি, এখন তো মনে হয় গমে থরস নাই। এই মাত্রানি, হে দাদা ঠিক কথাই বলছি, আমি অরিজিনাল মেতই, জাত মেতন না হলে কাজ করে খাওয়া। এই মাত্রানি,
আরে বলি হে, এত ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
আরে কেন কেন যে সারের মতো চাচ্ছি, এই যে রাজবাড়িতে ঝাড়ু দিতে হবে, এটা বুঝস না?
আমার ঘুম ভাঙেনি।
আমি আর ঝাড়ু ফাড়ু দিতে পারবো না।
ও বেতরানি এদিক কেন আসো না? বেতরানি এদিক কেন আসো না?
রান্না ঘরে পাত চড়াইছি, আমি যাইতে পারবো না।
ও বেতরানি এদিক কেন আসো না?
আরে পইরাই আছি ছিঁড়া শাড়ি, আমি আসতে পারবো না।
আর টাঙ্গাই আছে ঢাকায় শাড়ি পয়রা তুমি আসো না।
পইরাই আছি ছিঁড়া শাড়ি, আমি যাইতে পারবো না।
আছে ঢাকায় শাড়ি পয়রা তুমি আসো না।
আরে বলি হে, এত শাড়ির মতো চিরালছ কেন?
কেন যে চিল্লাচ্ছি? এই রাজবাড়িতে ঝাড়ু দিতে হবে, তাহলে তো আমাদের চাকরি থাকবে না। এ বেতরানি, এ শালি মারিয়া এ পর, শালি মারিয়া এ পর।
আরে এই মিশে ঘরে চাউল নেই, ডাউল নেই, রান্নার কোনো কিছু নেই, সে বেলায় চিন্তা নেই।
আরে চাউল টাউলের দরকার নাই, খিচুড়ি নাই না ফেলা, খিচুড়ি খামু।
আরে এই মিশে, চাউল ডাউল ছাড়া খিচুড়ি রানবো কি করে?
তাও তো কথা। সেদিন তো আমি বাড়তে ওই ছোট কিনি রে কইছি কি কিন্নি তুই করিস, চাল নাই টাইল নাই খিচুড়ি নাই না হলা, খিচুড়ি আইনা দিছে, তুমি পারবে না কেন?
আরে এই মিশি, চাউল ডাউল ছাড়া খিচুড়ি রান্না করা যায়?
তোর হতিন হিমা কি কো
বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি গেছে।
হ্যাঁ বাপের বাড়ি গেছে, উনি কাম করা পারবি না।
পাগল রে, একটা কথা মনে পড়ে গেল। আজ কুড়ি খান বছর ধরে তোর বিয়ে করছি, একখান পোতা ভালো দিতে পারলি না।
আরে এই যাও রে।
তুমি আইছেন, তুমি না বলে বাপের বাড়ি গেছেন,
আরে যাইনি আমি।
যাও নাই? এই যে শোনো শোনো, তোমাকে দুইজন দিতে হয়। আজ কুড়ি খান বছর ধরে বিয়ে করছি, একজন পোলা পান দিতে পারলেন, আমি আর একখান বিয়ে করুম।
আরে তুমি ছোট দিকে বিয়ে করেছো লড়কা দিতে পারিনি, আমাকে বিয়ে করেছো লড়কা দিতে পারিনি। আরে তুমি মনে হয় বাঞ্জা আছো।
ও একা আমি এনাম কিলিনি চেক আপ করে দিছি, আমি ডাইরেক্ট পোলা পান ডেলি হয়। আমি আর একখান বিয়ে করুম।
এই সব দোষ তোমারই, বুঝেছ?
আমার দোষ হবে কেন? কেন আমার দোষ? আমি আর একখান বিয়ে করুম, তাহলে আর একখান কইরা দেখি।
ধরলাম আমার
হরে কৃষ্ণ হরে
ওরা দোষ আছে, ওরা জাতের দোষ আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ও গোষ্ঠী
আরে তোমার সমস্যা আছে বুঝছো?
না, তো গোষ্ঠীর মধ্যে পোলা বানায় না। আমি দেখছি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই এই রসিক মাইরা, কিসের জন্য তোরা ঝগড়াঝাটি করছিস?
প্যানাম হয়, প্যানাম হয়, প্যানাম প্যানাম হয়।
এসে থাক শুনছি।
ঠাকুর মশাই, এই আমার দুইটা কিন্নি, আমি বিশ বছর ধরে বিয়ে করছি, একটা পুত্র সন্তান দিতে পারে নাই।
হ্যাঁ,
আগে বলেন দোষ কার?
আরে সেটা তো আমি বলবো। এই তোর গিন্নিরা কোথায়?
এই যে এই পাশে
আমার বসার জন্য আসন দে।
শুরু করেগা, শুরু কর। বসেন বাবা, বসেন বাবা। আপনি কাতরাই মাত্রায় আসেন কি? আপনার ব্যারাম আছে নাকি?
এই রসিক মহিলা,
না না, দেখলাম ব্যারাম যদি থাকে চিকিৎসা ব্যবস্থা। ওই গিন্নি, তোকে এখানে চেক আপ করুন।
গিন্নিদের ডাক দে।
বলেন বাবজান।
এই এদিকে আয়। তোর সন্তান আদি হচ্ছে না,
না,
দেখি তোর হাতখানা দেখি। এদিকে আয়।
এ কি গুরুদেব, আপনার হাত এদিকে আসছে কেন?
আরে হাত দেখছি, হাত তো যাবে। এদিকে আয়, এদিকে আয়, সরিস কেন? কে বলেছে তো সন্তান আদি নেই? তোর দিকে ছত্রিশটা সন্তান। হ্যাঁ,
এই কিরে,
হ্যাঁ,
এই না বলছিস আমার সন্তান হবে না? তুই বাজা, আমি বলেছি না তুই বাজা।
কে বলছে?
এই রসিক মহিলা, এদিকে আয়। তোর আর এক গিন্নি কোথায়?
এই গিন্নি, ঠাকুর বাবা আইছে।
এখানে আস। কিরে মাল্লা,
বাবা, ও বাবা,
তোর এই গিন্নি ভালো না রে, তোর এই গিন্নির মনের ভিতরে শয়তানি আছে।
তাই নয় না, শয়তানি করে দে বলানি।
এখানে আসতে বল।
আসো,
আরে এখানে আস,
খাও কি খাইছিস খারাপ।
দেখি তোর হাতখানা। আরে গুরুদেব না শুনে কিন্তু তোর বাচ্চা হবে।
গুরুদেব ভালো করে দেন, ভালো করে দেখলি পোলা মানে ডেলি হইব, আমাকে কাম হয়ে গেছে। গুরুদেব ঠিক আমাকে কোনো কষ্ট নাই, ডেলি হইব।
এই রসিক মাইলা, এরকম করছে কেন তোর গিন্নি? আমি হাত দেখতে চেয়েছি, আমাকে হাতখানা দেখাচ্ছে না।
গুরুদেব হাতে খাও নাই, আমার নঙ্গি খুলে
দেখে দেখি। আরে গুরুদেব হাত না দেখলে সংসার হবে না।
দেখাও দেখাও দেখাও, আমি তো বসি।
তোর দেখি একচল্লিশটা আছে রে।
আর আমার একটা কথা হইলো, তুই আমার ধর্মের মা মানুষ, মানে করিস না। বাবা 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 দেহ বাবা
এই রসিক মাইলা, এদিকে এদিকে এখানে এদিকে আয়।
বাবা ভালো করে দেহে।
এই তোর দেখি ষাটটা বাচ্চা।
এই গুরুদেব গেল কোথায় তাহলে বাচ্চা
এই রসিক মাইলা, শোন, তুই লেটি করিস কোথায় রে?
কেন? একেবারে বাচ্চার বাড়ি।
ও ও তো আট করে আছে রে,
হ্যাঁ আট করে আছে রে।
আট করে আছে। শোন, ওই বাচ্চার মুখ দর্শন করবি না, ওর মুখ দর্শনে তোদের বাচ্চা হচ্ছে না।
এ গুরুদেব কথা হইলে খুশি হলাম, আপনি একটু দুধ দোয়াই খাই, দুধ দোয়াই খাওয়ামু।
খাবি?
হ্যাঁ ওরা বাল চিন্তা চিন্তা করেন না। এই তোকে একটু দোয়াই।
রসিক মাইল্লা দেরি হয়ে যাচ্ছে।
এই এই তাই এই দেরি হইতাছে। দে তো বাবা সন্তুষ্ট হইছি, এক বালতি দুধ দুয়াই আনছি, আপনি খান, খাইতে চাইন।
এই রসিক মেলা, এখানে বস। শিষ্যকে না দিয়ে গুরু গুরু কখনো আগে খেতে পারে না।
এ গুরু, আপনার জন্য পয়লা দুধ চুকে আনছি।
আরে শোন রসিক মাইলা, তুই আগে খা, তারপরে আমি খাবো। রসিক মাইলা, তুই আমার কথা শুনবি না?
গুরুদেব, আপনার দুধটা খায় নয়,
না, আমি তোর আগে কখনো দুধ খেতে পারি না।
দুধ ফেলাই দেন কে, ফেলাই দেন কে, না খেলি না খেলি ফেলাই দেন কে।
তুই খা, তুই, আরে তুই খা, আরে তুই খা।
আরে আপনি খা, আরে আপনি খা,
এই রসিক মাইলা, এই তুই দুধ না খেয়ে তুই দুধ খেতে ফেলে দিলি, আমাকেও খেতে দিলি না, তুইও খেলি না।
আমি ফেলাই দিই নাকি আপনি ফেলাই দিছে।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি রসিক মাইলা। শুন, কিন্তু ওই রাজা একবার বাদশার সম্মুখে কখনো যাবে না, সে কিন্তু আট করে বাদশা। এবার আমি চলি।
আ গিন্নি, গিন্নি রে, আসলে আমাকে বাচ্চা আছে, ওই এক অপর মুখে এক অপর বাচ্চার মুখ দর্শন করলে আমাদের বাচ্চা হয় না।
হ্যালো রসিক মাইলা, রসিক মাইলা কি বাড়িতে আছো?
পেনাম নিন, পেনাম নিন।
রসিক মাইলা, রাজ দরবারে যাচ্ছ না কেন?
আগে
রাজ দরবার ধারও দিচ্ছ না কেন?
ওদের স্যার কথা
রসিক মাইলা,
ভয় করছে,
বলো কেন রাজ দরবার ধারও দিতে যাচ্ছ না?
বলতেই হবে। আপনার আপনার এক অপর বাচ্চা যে আট গুড়া বাচ্চা,
এই রসিক মাইলা, এ কি বলছে এসে?
এ কথা আমি বলিনি,
তবে কে বলেছে?
আমার গুরুদেব বলেছে।
তোমার গুরুদেব বলেছে। গুরুদেব কোথায় সে গুরুদেব? আমাদের বাদশাহ আলিয়া কবরি আজ করে বলেছে। কোথায় কোথায় সে গুরুদেব?
সে তো চলে গেছে। এ আমি আপনার বাচ্চার দরবারে চাকরি বাকরি করবো না, আমরা দরকার অন্য রাজ্যে চলে যাব, এ রাজ্যেই থাকবো না।
ও, তাহলে তোমরা রাজ দরবার আরো ঝাড়ু দিতে যাবে না?
না
বেশ, ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে আমার বাদশাহের সম্মুখে কথা বলবো, তারপর দেখবো রসিক মাইলা তুমি আবার কখনো ওই প্রাসাদে ঝাড়ু দিতে যাচ্ছ কিনা।
কি না খান দেখায় ওনাকে যদি আমার ডেলি বিয়ে করুন নাকি, দেখছো না, আর বিয়ে টিয়ে করুন না, আমরা তাই ছেড়ে চলে যাবো। চলো চলো চলো। সাত।
তুই রে দুইটা বউ কেমা পালি রে?
ওদের সাহেবকে পাঠিয়েছে রশিদ মালির বাড়িতে, কিন্তু এখন পর্যন্ত ওদের সাহেব কোথায়? রশিদ মালি।